আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, BNIS Home School-এর ইউটিউব ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি রওশন আক্তার, সহকারী শিক্ষক জীববিজ্ঞান। আমি আজকে তোমাদেরকে পড়াবো পঞ্চম শ্রেণির প্রাথমিক বিজ্ঞান বিষয়ের পঞ্চম অধ্যায় সম্পর্কে। তোমরা যারা পূর্ববর্তী ভিডিও দেখেছ তারা নিশ্চয়ই জানো যে পঞ্চম অধ্যায়ের পদার্থ ও শক্তি নিয়ে আমরা ইতিমধ্যে অনেক আলোচনা করেছি। পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি পদার্থ ও শক্তি বলতে তোমরা কি বুঝো, আশা করি তোমাদের মনে আছে। যেহেতু আমাদের এই অধ্যায়ের নাম পদার্থ ও শক্তি, তাই আমরা এই অধ্যায়ে পদার্থ ও শক্তির বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। শক্তির কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে যে শক্তি বলতে আমরা কি বুঝি। আর শক্তি হচ্ছে আমাদের কাজ করার সামর্থ্য, আশা করি এটা তোমাদের মনে আছে। এখন এই শক্তির আমরা বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য সম্পর্কেও এই অধ্যায়ে আলোচনা করব। যেমন দেখো, আজকে আমরা আলোচনা করব পদার্থ শক্তির তাপ সঞ্চালন সম্পর্কে। এটা হচ্ছে শক্তি সঞ্চালনের একটি উপায়। শক্তির কিছু বৈশিষ্ট্যের মধ্যে এই বৈশিষ্ট্যটি রয়েছে যে শক্তি এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হতে পারে, মানে আসা যাওয়া করতে পারে। আরেকটা জিনিস হচ্ছে শক্তি তার রূপ পরিবর্তন করতে পারে, মানে আমাদের চারপাশে বিভিন্ন রূপে শক্তি অবস্থান করে থাকে এবং এক রূপ থেকে অন্য রূপে সে রূপান্তরিত হতে পারে। তো আজকে আমরা আসো চলি পড়ি শক্তির সঞ্চালন সম্পর্কে। তো শক্তি দুটি উপায়ে সঞ্চালিত হয়, একটি হচ্ছে তাপ সঞ্চালন আর অন্যটি হচ্ছে আলোর সঞ্চালন। আজকে আমি তোমাদেরকে বোঝাবো তাপ সঞ্চালন সম্পর্কে। এখানে দেখো, আমি তাপ সঞ্চালনের একটি সংজ্ঞা নিয়ে এসেছি, সেটি হচ্ছে উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানে তাপের প্রবাহই হলো তাপ সঞ্চালন। মানে কোনো গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুতে তাপের প্রবাহই হচ্ছে তাপ সঞ্চালন। সাধারণত গরম বস্তু থেকেই ঠান্ডা স্থানে তাপের সঞ্চালন হয়ে থাকে। আর এটি হয়ে থাকে দেখো তিনটি উপায়ে। কি কি উপায়ে? পরিবহন, পরিচলন, বিকিরণ। এখন আমরা দেখব এই তিনটার ডিফারেন্সটা কোথায়, কেন তিন ধরনের নাম, কেন পরিবহন, কেন পরিচলন, আর কেনই বা বিকিরণ, আর এগুলো কোথায় বা হয়ে থাকে। সবার প্রথমে চলো আমরা দেখি পরিবহন সম্পর্কে। দেখো সবার প্রথমে কি লেখা আছে, কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ পরিবহন পদ্ধতিতে সঞ্চালিত হয়। তার মানে আমরা বুঝলাম যে পরিবহন পদ্ধতিটা কঠিন পদার্থের মধ্যে হয়ে থাকে। যেমন তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দেখো একটি গরম কাপ এঁকেছি, যেখানে গরম চা রয়েছে এবং সেখানে একটি স্টিলের চামচ আছে। তোমরা দেখতে পাবে, তোমরা যদি স্টিলের চামচটা ধরে দেখো, দেখবে যে সেটা নিচের দিকে বেশি গরম এবং আস্তে আস্তে সেটা গরম হচ্ছে। এছাড়াও তোমরা আরেকটি উপায়ে এই পদ্ধতিটা চেক করতে পারো, সেটি হচ্ছে তোমরা ধরো কোনো মোমবাতি বা আগুনের উপরে যদি একটি স্টিলের চামচ ধরো, তাহলে কিছুক্ষণ ধরে রাখার পর দেখতে পাবে যে এটা গরম হয়ে যাচ্ছে। তার মানে ওই চামচের মধ্য দিয়ে তাপটা সঞ্চালিত হচ্ছে। আর এটাই হচ্ছে পরিবহন পদ্ধতি। দেখো বইয়ের ভাষায় কি লেখা আছে আমরা একটু দেখি।
আমরা যদি গরম পানির পাত্রে একটি ধাতুর চামচের অগ্রভাগ ডুবাই তবে খুব দ্রুতই চামচটির হাতল গরম হয়ে ওঠে। এর কারণ গরম পানির তাপ চামচের মধ্য দিয়ে সঞ্চালিত হয়ে চামচের গরম অংশ থেকে ঠান্ডা অংশে ছড়িয়ে পড়ে। তার মানে দেখো আমি যা বলেছি সেটাই, যে তাপ গরম থেকে ঠান্ডা স্থানেই সঞ্চালিত হচ্ছে এবং সেটা হচ্ছে কঠিন পদার্থের মধ্যে, আর এটাই হচ্ছে তাপের পরিবহন। এখন চলো আমরা দেখি পরিচলন সম্পর্কে। পরিবহন কিন্তু হয়েছিল কঠিন পদার্থে, এখন চলো দেখি পরিচলন কোথায় হয়। তরল এবং বায়বীয় পদার্থের মধ্য দিয়ে তাপ পরিচলন পদ্ধতিতে সঞ্চালিত হয়। তার মানে পরিচলনটা হয়ে থাকে তরল এবং বায়বীয় পদার্থের মধ্যে। যেমন ধরো আমরা এখানে পানি ফোটানোর একটি চিত্র এঁকেছি। এখানে দেখো আমরা যখন পানির চুলাতে গরম করি তখন কিন্তু সব পানি একসাথে গরম হয় না। প্রথমে কি হয়, এই যে তাপের ফলে এই নিচের পানিগুলো গরম হয়। গরম হওয়ার পরে নিচের পানিগুলো কি করে উপরে চলে আসে, উপরে চলে আসে এবং উপরে ঠান্ডা পানিটা আবার নিচে চলে আসে। এভাবে কিন্তু পানির এভাবে ঠান্ডা গরম পানি উপরে যায়, ঠান্ডা পানি নিচে আসে, এমন করেই তাপটা এই তরল পদার্থের মধ্যে সঞ্চালিত হয়ে থাকে। আর এটাই আসলে পরিচলন পদ্ধতি। এখন দেখো বইয়ের ভাষায় আমরা পড়ি। দেখো যখন আমরা কোনো পানির পাত্রকে চুলায় গরম করি তখন এর নিচের অংশের পানি প্রথমে গরম হয়ে উপরে উঠে আসে, আর পাত্রের উপরের অংশে পানির তাপমাত্রা কম থাকায় তা নিচে নেমে আসে, যা আবার গরম হয়ে উপরের দিকে উঠে আসে। এভাবে তাপ পাত্রের পানির সর্বত্র ছড়িয়ে পড়ে। তাহলে আমরা জানলাম তরল পদার্থে কিভাবে তাপটা সঞ্চালিত হচ্ছে, আর সেটা হচ্ছে পরিচলন পদ্ধতি। এখন চলো আমরা দেখি আরেকটি 3 নম্বর পদ্ধতি তাপ সঞ্চালনের, সেটা হচ্ছে বিকিরণ। বিকিরণ নামটা চলো এর ভিতরে আমরা দেখি এর মধ্যে কি বোঝা যায়। যে প্রক্রিয়ায় তাপ শক্তি কোনো মাধ্যম ছাড়াই উৎস থেকে চারদিকে ছড়িয়ে পড়ে তাই বিকিরণ। তার মানে এতক্ষণ আমরা যা দেখলাম যে পরিবহন পদ্ধতিতে আমাদের মাধ্যম প্রয়োজন হয়, যেমন কঠিন পদার্থ, আর পরিচলন পদ্ধতিতেও আমাদের তরল এবং বায়বীয় পদার্থের প্রয়োজন হয়, কিন্তু বিকিরণ পদ্ধতিতে আমাদের কোনো মাধ্যমেরই প্রয়োজন হয় না। এর উদাহরণ হিসেবে আমি একটি চিত্র এঁকেছি। যেমন দেখো শীতকালে বা এমনিতে আগুনের পাশে যদি আমরা হাত ধরি তাহলে কিন্তু মাঝখানে কোনো মাধ্যম থাকে না, কিন্তু আমরা হাতে তাপ অনুভব করি। তাহলে এই তাপটা কিভাবে সঞ্চালিত হলো? এই বিকিরণ পদ্ধতিতে। ঠিক একই উপায়ে কিন্তু দেখো সূর্য কত দূরে অবস্থান করে আমাদের থেকে, কিন্তু আমরা এই গরমকালে গরম অনুভব করছি। এর কারণ কি? বিকিরণ। এই বিকিরণ পদ্ধতির মাধ্যমেই সূর্যের আলো পৃথিবীতে আসছে এবং আমরা তাপ অনুভব করছি। এটা ছাড়াও তুমি তোমাদের বৈদ্যুতিক লাইটের পাশেও হাত দিয়ে দেখতে পারো যে তাপ অনুভব হয়, সবই হচ্ছে বিকিরণ পদ্ধতিতে। এখানে দেখো এটাই লেখা আছে, কঠিন পদার্থের মধ্য দিয়ে পরিবহন এবং তরল ও বায়বীয় পদার্থের মধ্য দিয়ে পরিচলন প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হয়, কিন্তু বিকিরণ প্রক্রিয়ায় তাপ কঠিন, তরল এবং বায়বীয় মাধ্যম ছাড়া সঞ্চালিত হয়। এ কারণে পৃথিবী থেকে সূর্য লক্ষ লক্ষ কিলোমিটার দূরে হলেও আমরা সূর্যের তাপ পাই। আগুন কিংবা বৈদ্যুতিক বাতি থেকেও এই প্রক্রিয়ায় তাপ পাওয়া যায়।
তাহলে আশা করি আজকে আমরা এই ক্লাসে তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়াই খুব ভালোভাবে বুঝতে পেরেছি এবং তোমাদের অবশ্যই মনে থাকবে যে পরিবহন হয় কঠিন পদার্থের মধ্যে, পরিচলন হয় তরল এবং বায়বীয় পদার্থে, আর বিকিরণ পদ্ধতি হয়ে থাকে কোনো মাধ্যম ছাড়াই, মানে যার মাধ্যমে আমরা সূর্যের আলো থেকে বা বৈদ্যুতিক বাতি থেকে আগুনের তাপটা বা গরম তাপটা আমরা অনুভব করে থাকি। এটাই হচ্ছিল এই তাপ সঞ্চালন হচ্ছিল শক্তি সঞ্চালনের একটি প্রক্রিয়া। আশা করি এই ক্লাসের মাধ্যমে তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং সাথে যদি তোমরা একটু বই দেখে আরেকটু পড়াশোনা করো তাহলে তোমাদের জিনিসটা আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবে। আর আজকে আমার ক্লাস এইটুকু পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ক্লাসে পরবর্তী কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।